প্রিয় দর্শক, আমরা এসেছি মুজাফফর গার্ডেনে, মন্টু মিয়ার আমবাগানে। আপনাদের বিস্তারিত সামনে দেখাবো, আপনারা দেখতেই থাকুন। আপনারা দেখছেন মুজাফফর গার্ডেনের মূল ফটকের যে চিত্র, আপনারা কিন্তু এখানে আসলে দেখতে পাবেন বাইক রাখার যে মূল জায়গা। এখানে আপনাদের বাইকগুলো পছন্দের বাইক বা অন্য কোনো গাড়ি বা প্রাইভেট কার আপনি যাই নিয়ে আসেন এখানে আপনারা দেখতে পাবেন বা রাখতে পারবেন। অর্থাৎ এটা আছে মূল টিকিট কাটার কাউন্টারের পাশে অবস্থিত। অর্থাৎ এই জায়গাটায় আপনারা যখনই আসবেন আপনাদের বাইক বা অন্য অন্য গাড়ি নিরাপদে অবশ্যই আপনারা রাখতে পারবেন। এটা যে মুজাফফর গার্ডেনের মূল যে প্রবেশদ্বার, প্রবেশদ্বারের পাশেই আপনারা টিকিট দেখতে পাচ্ছেন। এখানে টিকিটের মূল্য মাত্র 50 টাকা। অর্থাৎ আপনারা 50 টাকা দিলে এই টিকিট কিন্তু এখান থেকে আপনারা কাটতে পারবেন এবং টিকিট কেটে এখান থেকে আপনারা গেট দিয়ে আপনারা ভিতরে ঢুকতে পারবেন। দর্শক, ভিতরে গেটের বাইরের দৃশ্য আপনাদের দেখিয়েছিলাম, ভিতরে দৃশ্য আপনাদের দেখা শুরু করলাম। এখানে কিন্তু দ্রুতই আপনারা পাবেন মহিলা টয়লেট বা পুরুষ টয়লেট। আপনাদের টয়লেটের যে কামরা আছে এটা আপনার থেকে সেরে নিতে পারবেন যদি কারো টয়লেট প্রয়োজন হয়। পাশেই দুইটি হরিণ কিন্তু অটোমেটিক পাশাপাশি রাখা আছে, আপনারা দেখছেন। এই হরিণ দুইটি কিন্তু প্রবেশদ্বার মুজাফফর গার্ডেন মূল চিত্র পরে অঙ্কন করে রাখা হয়েছে। এবং আপনাদের এখানে সকল ধরনের পণ্য আপনারা ক্রয় করতে পারবেন কসমেটিক দোকান থেকে। আপনারা দেখছেন বাচ্চাদের খাবার, সব কিছু খাবার কিন্তু এখানে মেনটেন করা আছে। বাচ্চাদের খাবার সহ আপনাদের যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র তাও কিন্তু এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইনি আইসক্রিম বিক্রি করছেন এবং আইসক্রিম সহ নানান বিধি বাচ্চাদের যে সমস্ত খাবার আদি এখানে কিন্তু আছে। আপনারা আসলে এখান থেকে দেখতে পাবেন। পাশেই কিন্তু ফুচকার দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফুচকা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। যে সমস্ত ফুল বা লাভ, যে সমস্ত লাভের যে চিত্রগুলো অঙ্কন করা এবং সুন্দর দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। এখান থেকে কয়েকটা দোকানই কিন্তু নির্ভর করছে সুন্দর যে সমস্ত গিফটগুলো এখানে কিন্তু তারা রাখছে।
পার্কের লোক না আসলে তো আমাদের বেচা কেনা ভালো হবে না।
ও বাস, তাই আসতেছে না, কারণটা কি বুঝতেছেন?
না রে, এটা আসতেছে না, এটা কি আমরা কি বলবো, এর কোনো কারণ আমাদেরকে জানা নেই।
150 টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ, ১৫০ টাকা।
এগুলো সাধারণত কেমন ক্রেতারা কিনতে আসে? এগুলো
এগুলো বিভিন্ন মধ্যম পরিবারের যারা সবাই আসে একসঙ্গে।
তারা কিনতে আসেন। আপনি কতদিন ধরে দোকানদারি করতেছেন?
এই তো ৭-৮ বছর ধরে।
7-8 বছর ধরে। আপনার বেচা কেনার পরিমাণ এখন কেমন?
এখন মোটামুটি মিডিয়াম পর্যায়ে, এখন লোকজন কম তো, এখন আস্তে আস্তে মানে আস্তে আস্তে লোকজন বাড়ছে, বাড়বে।
কেবল শুরু হচ্ছে সিজন।
হ্যাঁ, এই সিজন শুরু তো, এখন লোকজন মিডিয়াম পর্যায়ে।
দিয়েছেন না তা বাইরে গেছে।
দর্শক, যেটা নিয়ে আলোচিত হয়েছিল আপনারা জানেন, পানির উপরে যে মসজিদ মন্টু মিয়ার আমবাগানে, সেই মসজিদ দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং মসজিদের দুই ধার দিয়ে কিন্তু ফুলের সমারোহ। এই ফুলগুলো ফোনটা কিন্তু অনেক কিউট লাগবে আপনাদের কাছে। শুরুতে নিয়ে বিনোদনের যে অংশটা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। শিশুদের জন্য যে বিনোদনের অংশ, অর্থাৎ এই যে এয়ারগান বা বন্দুক নিয়ে যে আপনার বেলুন ফোটানোর যে দৃশ্য কিন্তু আপনারা একটা জেব্রা দেখতে পাচ্ছেন, জেব্রা টুইক লাগানো। এবং আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে চিড়িয়াখানার ভিতরে দৃশ্য দেখাবো, আগেই বলেছিলাম। আমরা কিন্তু চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলাম, আপনারা দেখতে থাকুন। দর্শক, আমরা কিন্তু মূলত ভিডিও ভিতরে ঢুকেছি চিড়িয়াখানার, এটা কিন্তু আপনাদেরকে আগেও দেখাচ্ছিলাম এবং আমরা বলেছি। এবং চিড়িয়াখানার প্রথম যে চিত্রটা আপনারা দেখালাম সেটা কিন্তু একটা পাখি বা একটা মুরগি আছে। তবে এখানে একটা কুকুর আছে, যে কুকুরটা বিদেশি কুকুর নামে পরিচিত। এই কুকুরটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিদেশি মুরগি। এই মুরগিটা কিন্তু আমাদের দেশি না, বিদেশি মুরগি নামে পরিচিত। দেশি কবুতর, এগুলো দেশি কবুতর। একটা বিদেশি কুকুর আপনারা দেখতে পাচ্ছেন চিড়িয়াখানার ভিতরে। আমরা কিন্তু চিড়িয়াখানার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি এবং আমরা কিন্তু চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করেছি, আপনাদেরকে আগেই কিন্তু দেখিয়েছি। চিড়িয়াখানার এরিয়াটাও বেশ বড়, অনেক দূর, অনেক এরিয়া, এবং এগুলো সব এখানে আমাদের দেশি কবুতরগুলো রাখা আছে। এবং এর পাশেই আপনারা দেখছেন একটা বন্যপ্রাণী কিন্তু রাখা আছে। এটা সাধারণত আমরা ই নামে পরিচিত, আমাদের বিড়াল নামে পরিচিত থাকে। আপনারা দেখছেন ভিতরে যে ময়ূর পাখি অবস্থান করছেন এই চিতাবাঘের পাশে, সে কিন্তু এখন ঘুমিয়ে আছে। কথাটা এরকম মনে হলেও আসলে কিন্তু ঘুমিয়ে নাই, সে কিন্তু তার খাদ্য অন্বেষণ করার জন্য সে কিন্তু টুকটাক পায়ে হাঁটতেছে। আপনারা এখানে আসলে কিন্তু এই যে চেঁচামেচিগুলো দেখতে পাবেন, এই চেঁচামেচি কিন্তু আপনার টিয়া পাখি চেঁচামেচি, অর্থাৎ এর ভিতরে কিন্তু অনেকগুলো টিয়া পাখি আছে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অনেকগুলো টিয়া পাখি এখানে অবস্থান করছে এবং টিয়া পাখির জন্য কিন্তু এখানে মোজাফফর গার্ডেন কর্তৃপক্ষ একটা খোপ বানিয়ে রাখছে বা তাদের থাকার জায়গা। এইগুলো সবই দেখছেন, সবই পাখি, অর্থাৎ আমাদের দেশীয় পাখিগুলো এখানে সবাই রাখছে, অর্থাৎ দেশীয় পাখির এরিয়া। আর এটা আছে ময়না পাখির এরিয়া, এবং ময়না পাখি অথবা আপনার বলতে পারেন ময়ূর, এই ময়ূর আর ময়না পাখি কিন্তু এর ভিতরে আছে। অর্থাৎ আমরা এত সময় যেগুলো আপনাকে দেখালাম এটা আপনার বিস্তারিত আপনার এখান থেকে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু সব কিছু রয়ে গেছে, এর বিস্তারিত এখানে সবই আছে। অর্থাৎ এটা বিশাল এরিয়া, এই বিশাল এরিয়া জুড়েই কিন্তু এখানে রয়েছে সবগুলো। প্রিয় দর্শক, আপনারা কিন্তু হরিণ দেখতে পাচ্ছেন, অর্থাৎ এর বিনোদনের সবথেকে বড় যে অংশটা সেটা কিন্তু একটা হরিণ এখানে আছে। আমাদের সুন্দরবনের হরিণ নামে পরিচিত এবং আমাদের পরিচিত আমাদের দেশীয় হরিণ। এই হরিণটা কিন্তু আপনারা দেখা এখানে পাবেন, মোটামুটি দেখার মতন। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে শগুনের দেখা পেয়েছি। প্রিয় দর্শক, এখানে কিন্তু শগুন নামে একটা পাখি আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি পাখিটা ওখানে অবস্থান করছে। এখানে তিত পাখি বা তিত মুরগি নামে যেটা পরিচিত দেশীয় ভাষায় বলে, সেটা কিন্তু আমাদের এখানে আছে। তার কসকসে আপনারা আওয়াজও শুনছেন। আর এখানে কিন্তু আপনার আমরা কিন্তু ঈগলের দেখা পেয়েছি। এখানে কিন্তু ঈগল পাখি নামে আপনারা দেখছেন যে ঈগল পাখি নামে একটা পাখি আমাদের দেশে আছে, সে দেশের ছবি। দর্শক, আমরা কিন্তু শিয়াল দেখতে পাচ্ছি। এখানে কিন্তু দুটো শিয়ালও আছে, অর্থাৎ শিয়ালরাও কিন্তু এখানে অবস্থান করতেছেন। আপনারা দেখলেন শিয়ালের দৃশ্য। আমরা শুনেছি একসময় এখানে কুমোর থাকতো, কিন্তু এখন কিন্তু সে কুমার এখন আর থাকে না, অর্থাৎ কুমার এখন আর নাই। এবং পাশে যেখানে যেখানে কুমোর নাই সেখানে কিন্তু আমরা দেখতেছি আমাদের দেশীয় যে মুরগি অথবা দেশীয় যে বিড়াল, এটা কিন্তু অবস্থান করতেছে, আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। তো এইগুলো খালি না রেখে তারা কিন্তু কিছু না কিছু দিয়ে রাখছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইমু পাখি, অর্থাৎ আমরা আপনাদেরকে এখন দেখাবো এখানে এই চিড়িয়াখানার সবথেকে আকর্ষণীয় যে ব্যাপারটা এবং যেটাই শেষ শুরু, সেটা হচ্ছে ইমু পাখি। এই ইমু পাখিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং ইমু পাখিটাই দেখার মতো অবস্থান আছে মোজাফফর গার্ডেনে। এছাড়া তেমন পরিচিত কোনো পাখি বা কোনো প্রাণী আমরা দেখিনি। আমরা উল্লেখযোগ্যভাবে যে প্রাণীটা দেখেছি, দেখছেন আপনারা ইমু পাখি। হ্যাঁ, এটা উটনামি উট পাখি বা ইমু পাখি যেটাই আপনারা বলেন। দর্শকরা কিন্তু তাই যাচ্ছি অবশ্যই শিশুদের যে গার্ডেন সেখানে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন মহিলাদের নামাজের স্থান, অর্থাৎ আমরা আগে দেখিয়েছি পুরুষদের নামাজের স্থান, আর এটা কিন্তু দেখালাম আপনাদের মহিলাদের নামাজের স্থান। এখানে কিন্তু দুটা টাইগার, অর্থাৎ রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি আছে। টাইগারের ছবির পাশেই কিন্তু আপনি একটা বড় দোকান, একটা চাটনির দোকান আপনি দেখতে পাচ্ছেন, কাম্বিরের বিখ্যাত আচার এবং চাটনি হাউস, স্পেশাল আচার এবং চাটনি হাউসের আব্দুল সাত্তার স্পেশাল চাটনি কিন্তু সেখানে বসে বিক্রি করতেছে, আপনি দেখতে পারবেন। এবং আপনার বিনোদনের যে মূল কেন্দ্রবিন্দু তার সামনেই কিন্তু আমরা এখন গেটে দাঁড়িয়ে আছি। আমরা প্রবেশ করবো এখন ভিতরে এবং বিনোদনের যে মূল প্রবেশ, অর্থাৎ যেখানে বাঘটা সাজে দাঁড়িয়ে আছে, অর্থাৎ এই বাঘের যে দৃশ্য, এই দৃশ্য আপনারা কিন্তু আসলে দেখতে পাবেন। অর্থাৎ বাঘের দৃশ্য কিন্তু অনেক প্রকার এবং অনেক সুন্দর। এরপরে কিন্তু আমরা সামনে যে রিসোর্টে আপনারা এসে রান্নাবাড়া করবেন সেই রিসোর্টের স্থান বা জায়গা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এটা কিন্তু পিকনিক কর্নার, অর্থাৎ যেটাকে আপনাকে দেখিয়েছি। আবার দ্বিতীয় নম্বর পিকনিক কর্নার আপনি দেখলাম, এখানে 35টি পিকনিক কর্নার আছে। আমরা পিকনিক কর্নারগুলো দেখতেছি। আপনারা দেখছেন এখানে মহিলা টয়লেট <coughs> সহ যারা অবস্থান করছে পিকনিক স্পটে তাদের দৃশ্য আমরা দেখাচ্ছি আপনাদের মন্টু মিয়ার বাগান বাড়ির দৃশ্য, যেটা আপনারা দেখছেন, দেখতে থাকুন। আমরা কিন্তু ইতিপূর্বে জানিয়েছি নতুন একটা স্পট তৈরি হচ্ছে আপনার মন্টু মিয়ার আমবাগানের ভিতরে। সেই স্পটের দৃশ্য কিন্তু আপনারা দেখেছেন এবং আমরা আপনার পরিদর্শন করিয়েছি, এটা দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মুজাফফর গার্ডেনে বা মন্টু মিয়ার বাগান বাড়ি। এটা আমরা আগেই আপনাদেরকে জানিয়েছি। মুজাফফর গার্ডেন এন্ড রিসোর্ট স্থাপনে ভিতর আপনারা দেখছেন সবুজে পরিপূর্ণ এবং খোলামেলা প্রকৃতি পরিবেশে সাজিয়েই এখানে আগত অতিথিদের নজর কেড়েছে মোজাফফর গার্ডেনের কর্তৃপক্ষ। মোজাফফর গার্ডেনে অ্যান্ড রিসোর্টে থাকার জন্য ৪টি ভবন কিন্তু বড় বড় ভবন নির্মিত আছে। এছাড়াও একাধিক ভবন আছে। এখানে মোট ৩০টি কক্ষ। দর্শক, আমি আপনাদের সঙ্গে ছিলাম সর্দার বাদশাহ। আপনারা দেখলেন মুজাফফর গার্ডেন রিসোর্ট মন্টু মিয়ার আমবাগানের দৃশ্যসমূহ। আমরা পরবর্তীতে আপনাদের কোনো আইটেম নিয়ে সামনে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।